Baharampur শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat। এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
জঙ্গিপুর লোকসভার সুতিতে সভা করলেন রাহুল সিনহা। bjp প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে সুতির কাদুয়া গ্রামে সভায় যোগ দেন রাহুল সিনহা। রবিবার বিকেলে সভার আয়োজন করা হয়। সভায় ধনঞ্জয় ঘোষ সহ bjp র নেতৃত্ব উপস্থিত ছিলেন। এদিন bjp র নেতার মুখেও শোনা গেল বিড়ি শ্রমিকদের মজুরির কথা। কেন বাড়েনি বিড়ি শ্রমিকদের মজুরি, সে নিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন বিড়ি মালিক তথা জঙ্গিপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর।
বিড়ি শ্রমিকদের 260 টাকার জায়গায় তাদেরকে যত কম দিয়ে বিড়ি মালিকরা 100-150 টাকা কামিয়ে নিচ্ছে। তৃণমূলের প্রার্থীও তো বিড়ি মালিক, তাকে আমি প্রশ্ন করতে চাই, মোদি বলেছে বিড়ি শ্রমিকের 260 টাকা মজুরি। মোদির কথা আপনার পছন্দ নয় মানলাম, কিন্তু অভিষেক ব্যানার্জি জঙ্গিপুরে এসে বলে গেছে, আমি বলে যাচ্ছি সব বিড়ি শ্রমিকরা 260 টাকা করে পাবেন। তাহলে হে খলিলুর ভাই, অভিষেক ব্যানার্জির কথা কানে শুনতে পাননি, নইলে কান পরিষ্কার করা। অতএব মানুষকে লুট করার কাজ যারা করে আসছে।
7ই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোট, তার আগে প্রচারে জোর দিয়েছে সব পক্ষই। শনিবার থেকে ধনঞ্জয় ঘোষের হয়ে টানা সভা করে চলেছেন bjp নেতা Rahul Sinha. Bureau report, Madhyabanga news.